আমাদের বিজনেস Founder দের একটা খুব কমন কনসেপ্ট আছে যে আচ্ছা, আমি যদি মানুষকে ডেলিগেট করে দিতে পারি আমার টাস্কগুলো, তাহলে হয়তো আমার আর কাজ করা লাগবে না, আমি হয়তো ভেকেশনে কাটাইতে পারবো, আমি হয়তো রিমোট ওয়ার্ক লাইফ ব্যালেন্স করতে পারবো, যে weekly four hours five hours কাজ করলে আমার হয়ে যাবে। কিন্তু বিজনেসের ক্ষেত্রে একটা রুল হলো যে you should be the hardest working person in the room. মানে আপনার বিজনেসে আপনাকে সবচেয়ে হার্ডেস্ট ওয়ার্কিং পার্সন হইতে হবে, যেন একটা স্ট্যান্ডার্ড সেট হয়ে যায়, যেন আপনার টিম মেম্বাররাও আপনাকে দেখে ইন্সপায়ার্ড হয় অ্যান্ড তারাও যেন এফোর্ট দিতে পারে। কারণ এটা এন্ড অফ the day আপনার বিজনেস, আপনার এমপ্লয়ীদের কিচ্ছু যায় আসে না, ওরা মাস শেষে বেতন পাচ্ছে, তাই না? কিছু যায় আসা উচিত, ওটা এমপ্লয়ীদের এথিক্সের ওপর পড়ে, but in a general sense ওরা কিন্তু এখানে স্যালারিড, প্রত্যেক মাস শেষে তারা স্যালারি পাবে। এখন কেউ কেউ হেঁটে হেঁটে মাস পার করবে, কেউ কেউ হামাগুড়ি দিয়ে মাস পার করবে, কেউ কেউ শুয়ে থেকে নিজেকে হ্যাঁ, টেনে হিঁচড়ে নিয়ে জাস্ট কোনো রকম মাসটা পার করবে আর কি স্যালারিটার জন্য। তো এরকম অনেক মানুষই থাকবে, বাট আপনাকে আপনার বিজনেসে দৌড়াইতে হবে। আপনি যত বেশি দৌড়াবেন, আপনি যত বেশি এফোর্ট দিবেন, দেখবেন আপনার এমপ্লয়িরাও কম ফাঁকি দিতেছে অ্যান্ড আপনার স্পিডের সাথে ওরা ম্যাচ করতে চেষ্টা করতেছে। যখন দেখবে যে আপনি একটা মিশনে আছেন, যখন দেখবে যে আপনি একটা গোলের দিকে আগায় যাচ্ছেন রেগুলারলি, তখন আপনার এমপ্লয়িরাও চেষ্টা করবে যে আপনার ওই স্পিডটা ক্যাচ করতে অ্যান্ড আপনার ওই ভিশনটাকে রিয়েলিটিতে কনভার্ট করতে। তো এই জন্য রিমোট ওয়ার্ক, তারপরে five hours a week, four hours a week কাজ করা, তারপরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো, যে কোনো জায়গা থেকে কাজ করা, বিজনেসে কমফোর্টেবল হয়ে যাওয়া, মাসে মাসে টাকা আসতেছে তাহলে আমার আর যাওয়া লাগবে না, এরকম থিঙ্কিংগুলো বাদ দিয়ে দেন আপাতত কয়েক বছরের জন্য। কারণ এখন যদি আপনি গ্রো না করতে পারেন, আপনার এই বিজনেসটা হয়তো এখন স্টেবলই চলতেছে, কিন্তু আস্তে আস্তে ডাউনফল হবে। তো এই জন্য আপনাকে সবসময় চেষ্টা করতে হবে যত বেশি পসিবল কাজ করা অ্যান্ড যতদিন আপনার এনার্জি আছে, যতদিন আপনার সময় আছে, ততদিন ফুল এফোর্ট দেওয়া, যেন আপনি একটা সাস্টেনেবল বেটার রেজাল্ট নিয়ে আসতে পারেন, বেটার একটা টিম, বেটার একটা কোম্পানি বিল্ড করতে পারেন, যেন এই কোম্পানিটা নিজে নিজে সাস্টেইন করতে পারে। পরে হয়তো আপনি অন্য বিজনেসে সময় দিবেন। আপনার কিন্তু ভাই রিল্যাক্স হওয়ার কখনোই সময় আসবে না যতদিন আপনি বিজনেস রানিং এ রাখতেছেন। প্যাসিভ ইনকামও প্যাসিভ না যদি আপনি অ্যাক্টিভলি সেটাতে রেগুলারলি এফোর্ট না দিয়ে যান। তো সেটাই, প্যাসিভ ইনকামের মিথের মধ্যে যাবেন না, চেষ্টা করবেন যতটুকু পসিবল এফোর্ট দিতে। অ্যাক্টিভ ইনকাম এর মধ্যে পোটেনশিয়াল অনেক থাকে, আপনি অ্যাক্টিভ ইনকাম যত এফোর্ট দিবেন তত জেনারেট করার পসিবিলিটি বেশি থাকে। প্যাসিভ ইনকামও ইন এ সেন্স অ্যাক্টিভ ইনকামই, কারণ আপনার অ্যাক্টিভ এফোর্টের কারণে হয়তো আপনি লং টার্ম একটা বেনিফিট পাচ্ছেন। তো ওভারঅল এতটুকুই ছিল, you should be the hardest working person in the room and আপনার টিমের মধ্যে সবচেয়ে বেস্ট পারফর্মার আপনাকেই হইতে হবে। এটার আসলে কোনো বিকল্প নাই। এটা যত তাড়াতাড়ি আপনি রিয়েলাইজ করবেন তত লং রানে আপনি টিকে থাকবেন।